কেমন আছো সবাই? সমাসের পঞ্চম পর্বে চলে আসলাম বহুব্রীহি সমাসকে নিয়ে। বহুব্রীহি শব্দটার মানে যদি তোমরা মনে রাখতে পারো তাহলেই কিন্তু অর্ধেক পড়া হয়ে যাবে। ব্রীহি শব্দটার অর্থ হচ্ছে ধান। তাহলে বহুব্রীহি শব্দটার মানে কি অনেক ধান? সেটা কিন্তু না। বহুব্রীহি মানে একজন ব্যক্তিকে বোঝায় যার অনেক ধান আছে। আগেকার দিনে ধানই ছিল সচ্ছলতার প্রতীক, তাহলে যার অনেক ধান বা বহুব্রীহি আছে তাদেরই বলা হতো বহুব্রীহি। এখন এখান থেকে দেখতে পাচ্ছি বহু এবং ব্রীহি কোনোটার অর্থই কিন্তু এই শব্দটায় প্রাধান্য পায়নি, প্রাধান্য পেয়েছে একজন ব্যক্তি যে কিনা সমস্ত পদে উপস্থিত নেই। তাহলে এইটাই কিন্তু আমাদের বহুব্রীহি সমাসের বৈশিষ্ট্য, যেখানে পূর্বপদ পরপদ কোনোটির অর্থই প্রাধান্য পাবে না, প্রাধান্য পাবে অন্য একজন ব্যক্তি বা অন্য একজন বস্তু। যেমন নীলকণ্ঠ শব্দটি লক্ষ্য করো, শিব বিষ পানে তার কণ্ঠ নীল হয়ে গিয়েছিল বলে তাকে বলা হয় নীলকণ্ঠ। এখন যখন এই নীলকণ্ঠ দিয়ে শিবকে বোঝানো হয় তখন কিন্তু নীল বা কণ্ঠ কোনোটিই আর প্রাধান্য পাচ্ছে না। সেরকম করে আমরা দেখতে পারি দশানন শব্দটি, দশ বা আনন কোনোটির অর্থ প্রাধান্য না দিয়ে দশানন বলতে বোঝায় রাবণকে, কারণ রাবণের দশটি আনন ছিল, আনন মানে হচ্ছে মুখ। তাহলে আমরা দেখতে পাচ্ছি বহুব্রীহি সমাসের বৈশিষ্ট্য কি? পূর্বপদ পরপদ কোনোটির অর্থই প্রাধান্য পাবে না, প্রাধান্য পাবে অন্য একজন ব্যক্তি বা কোনো একটা বস্তু। অন্য সমাসগুলোর মতো বহুব্রীহি সমাসের প্রকারভেদ আছে যেগুলো আমাদের জানতে হবে। প্রথমটি হচ্ছে সমানাধিকরণ বহুব্রীহি। সমানাধিকরণ বহুব্রীহি হচ্ছে পূর্বপদ এবং পরপদের একটি থাকবে বিশেষ্য এবং আরেকটি থাকবে বিশেষণ। যদি পূর্বপদ বিশেষ্য থাকে পরপদ বিশেষণ হবে, আর পূর্বপদ যদি বিশেষণ হয় পরপদ তখন বিশেষ্য হবে। যেমন বদমেজাজি শব্দটি দেখো, বদ হচ্ছে বিশেষণ আর পরেরটি হচ্ছে বিশেষ্য। সেরকম খ্যাতনাম যার খ্যাতনামা, এখানেও প্রথমটি বিশেষণ এবং পরেরটি বিশেষ্য। সেরকম পক্ককেশ, বদ্ধপরিকর, লাল পেরে, সুকণ্ঠ, সুদর্শন, কদাকার। এবং সাথে সাথে কিন্তু তোমরা অবশ্যই ব্যাসবাক্যটিও দেখে নিবে যে বহুব্রীহি সমাসের ব্যাসবাক্য কিভাবে গঠন হয়। সুকণ্ঠ যার সুকণ্ঠ, সুদর্শন যার সুদর্শন, কদ আকার যার কদাকার, হতশ্রী যার হতশ্রী, অল্প বয়স যার অল্প বয়স্ক। সেরকম অন্যমনস্ক, সুহৃদয়, উচ্চশির, দ্রুতগতি, মধ্যবয়সী, স্বল্পায়ু। এই সমস্ত উদাহরণে পূর্বপদ হচ্ছে বিশেষণ আর পরপদ হচ্ছে বিশেষ্য। এই কারণে এটি হচ্ছে সমানাধিকরণ বহুব্রীহি। সমানাধিকরণ বহুব্রীহিকে কিন্তু আবার সাধারণ বহুব্রীহিও বলা হয়। তো এইখানে যেমন প্রথমটি বিশেষণ আর পরেরটি বিশেষ্য, পরেরটায় আবার দেখো বিশেষ্য যোগ বিশেষণ, অর্থাৎ পূর্বপদ বিশেষ্য পরপদ বিশেষণ। যেরকম ন্যায়নিষ্ঠ যে ন্যায়নিষ্ঠ, কর্মে নিষ্ঠ যে কর্মনিষ্ঠ, কৃষি প্রধান যার কৃষি প্রধান।
এরকম গ্রীষ্মপ্রধান, কান কাটা, লেজ কাটা, শান্তিপ্রিয়, শীত প্রধান, সঙ্গীতপ্রিয়, ঘর পোড়া, রাশভারী। এইখানে পূর্বপদ হচ্ছে বিশেষ্য, পরপদ বিশেষণ। তাহলে সমানাধিকরণ বহুব্রীহির বৈশিষ্ট্য হচ্ছে পূর্বপদ যদি বিশেষ্য হয় পরপদ হবে বিশেষণ, আর পূর্বপদ যদি বিশেষণ হয় পরপদ হবে বিশেষ্য। কিন্তু ব্যাধিকরণ বহুব্রীহিতে দুটোই থাকবে বিশেষ্য। যেমন আশি বিশ, আশি বিশ শব্দটিতে আশি এবং বিশ দুটি বিশেষ্য। আশিতে বিষ যার, আশি মানে হচ্ছে দাঁত, তাহলে এই যে যার দাঁতে বিষ থাকে অবশ্যই সাপকে আশি বিষ বলা হয়। এবং এই যে আশি বিশ দুইটাই বিশেষ্য। সেরকম আরও উদাহরণ যেগুলো আছে, কথা সর্বস্ব, শূলপাণি, বীণাপাণি, চন্দ্রচূড়, শশাঙ্ক, শশীশেখর, এই সবগুলোতে কিন্তু পূর্বপদ এবং পরপদ দুইটিই বিশেষ্য। শশী শিখরে যার শশীশেখর, শশ অঙ্কে যার শশাঙ্ক, চন্দ্রচূড়ায় যার চন্দ্রচূড়। সেরকম বিনা পানিতে যার বিনা পানি, পানি মানে হচ্ছে হাত, আর বিনা পানি বলা হয় সরস্বতীকে। সেরকম অশ্রুমুখী, অন্নমনা, ক্ষণজন্মা, ঊর্ণনাভ, কর্ণফুলী, পদ্মনাভ, এই সবগুলো হচ্ছে ব্যধিকরণ বহুব্রীহি, কারণ এখানে পূর্বপদ এবং পরপদ দুইটিই বিশেষ্য। ব্যতিহার বহুব্রীহিতেও পূর্বপদ পরপদ দুটিই বিশেষ্য থাকে, কিন্তু এখানে পার্থক্য হচ্ছে এই দুটি বিশেষ্য প্রায় একই রকম শব্দে গঠিত। যেরকম ঘুষিতে ঘুষিতে যে লড়াই, এখান থেকে আমরা পাই ঘুষো ঘুষি, এরকম অনেক শব্দই আমরা জানি, কানাকানি, চুলোচুলি, লাঠালাঠি। এই যে এই শব্দগুলো থেকে কিন্তু প্রায়ই পরীক্ষায় আসে, কারণ এইখানে ব্যাসবাক্যটা একটু আলাদাভাবে গঠিত হয়। কানে কানে যে কথা কানাকানি, ঘুষিতে ঘুষিতে যে লড়াই ঘুষো ঘুষি, লাঠিতে লাঠিতে যে লড়াই বা যুদ্ধ সেটা হচ্ছে লাঠালাঠি। সেরকম হাতে হাতে যে যুদ্ধ হাতাহাতি, চুলে চুলে যে বিবাদ চুলোচুলি। এইভাবে এই বাকি উদাহরণগুলো একইভাবে কিন্তু গঠিত হবে। কাটাকাটি, কানাকানি, দেখাদেখি, রেষারেষি, ধস্তাধস্তি, ফাটাফাটি, টানাটানি, এই সবগুলো একই নিয়মে গঠিত হয়। ওই লাঠিতে লাঠিতে যে লড়াই, এরকম লড়াই, যুদ্ধ, কথা বা বিবাদ, এইভাবে তৈরি হবে এগুলো। আগের সমাসগুলো যাদের পড়া আছে তাদের কাছে নিশ্চয়ই অলুক সমাসটা পরিচিত মনে হবে। অলুক সমাস হচ্ছে যেখানে সমস্ত পদে বিভক্তি রয়ে যায়। যেরকম অলুক দ্বন্দ্ব সমাস ছিল, অলুক তৎপুরুষ সমাস ছিল, সেরকম অলুক বহুব্রীহি সমাসেও আমরা দেখব সমস্ত পদে বিভক্তি থেকে গেছে। যেমন গায়ে হলুদ সমস্ত পদটি, এর ব্যাসবাক্য হবে গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে। এখানে কিন্তু সমস্ত পদ আমরা যখন বলি গায়ে হলুদ, এই যে এ বিভক্তিটি থেকে গেছে, গা শব্দের সাথে এ বিভক্তি থেকে গেছে, এই কারণে আমরা এটাকে বলবো অলুক বহুব্রীহি। আর বহুব্রীহি কারণ এখানে গা এবং হলুদ কোনোটির অর্থই প্রাধান্য পাচ্ছে না, প্রাধান্য পাচ্ছে একটি অনুষ্ঠান, অর্থাৎ গায়ে হলুদ বলতে গা কিংবা হলুদ নয়, বোঝানো হয় গায়ে হলুদ দেওয়া হয় এমন অনুষ্ঠানকে। সেরকম মাথায় পাগড়ি যখন বলা হয় তখন কিন্তু মাথায় পাগড়ি বলতে একজন লোককে বোঝায়, মাথা বা পাগড়ি কোনোটাই না। আবার ছড়ি হাতে, এখানে ছড়ি হাত কোনোটাই বোঝায় না, ছড়ি হাতে আছে এমন একজন ব্যক্তিকে বোঝায়, অর্থাৎ ছড়ি হাতে যার। আবার গায়ে পড়া স্বভাব যার, গায়ে পড়া, জুতা পায়ে যার, জুতা পায়ে। সেরকম গলায় গামছা, হাতে ছড়ি, হাতে বেড়ি, মাথায় ছাতা, মুখে ভাত, কানে খাটো, এই শব্দগুলো আমরা সাধারণত কোনো ব্যক্তিকে বোঝাতে ব্যবহার করে থাকি এবং যেহেতু সমস্ত পদে বিভক্তি থেকে গেছে সেই হেতু এটা অলোক বহুব্রীহি। এরপর আছে নৈয়র্থক বহুব্রীহি। নৈ মানেই হচ্ছে নেই, কাজে নৈয়র্থক বহুব্রীহি অবশ্যই নেই বোঝাবে। যেরকম নেই হায়া যার, বেহায়া, এখানে বে বা হায়া বা নেই কোনোটা বোঝাচ্ছে না, বোঝাচ্ছে একজন মানুষকে যার হায়া বা লজ্জা নেই। সেরকম আরও যে উদাহরণগুলো আছে সবগুলোই কিন্তু নেই বোঝাচ্ছে। নেই প্রাণ যার নিষ্প্রাণ, নেই দোষ যার নির্দোষ, থই নেই যার অথই, নেই সংশয় যার নিঃসংশয়। এখানে এই সবগুলোই হচ্ছে কোনো কিছু নেই এবং সেই নেই দ্বারা একজন ব্যক্তিকে বোঝাচ্ছে। এখানে একটা জিনিস লক্ষ্য করো, এই সবগুলো সমস্ত পদ কিন্তু উপসর্গের মাধ্যমে গঠিত শব্দ এবং আমরা একটা সমাস পড়েছিলাম অব্যয়ীভাব সমাস, যেখানে আমরা দেখেছি যে অব্যয়ীভাব সমাসের আগেও উপসর্গ আছে। কাজে বিষয়টা একটু দ্বিধার সৃষ্টি করতে পারে, কারণ অব্যয়ীভাব সমাস আর নৈয়র্থক বহুব্রীহি সমাস প্রায় একই রকম দেখতে হয়, কিন্তু অব্যয়ীভাব সমাসে কিন্তু পূর্বপদের অর্থ প্রাধান্য পেয়েছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নৈয়র্থক বহুব্রীহি সমাসে সেখানে কিন্তু পূর্বপদ পরপদ কোনোটির অর্থই প্রাধান্য পাচ্ছে না। অর্থাৎ আমরা যখন অব্যয়ীভাবে দেখেছিলাম আমরণ, তখন এই যে আ অর্থাৎ পর্যন্ত অর্থে যে আ উপসর্গটি ব্যবহৃত হয়েছে সেই পর্যন্ত অর্থটাকে প্রাধান্য দেওয়া হয়েছিল, কিন্তু এইখানে যখন আমরা যে উপসর্গগুলো দেখছি সেখানে কিন্তু এই উপসর্গর অর্থ প্রাধান্য পায়নি, প্রাধান্য পেয়েছে একজন ব্যক্তি বা একজন বস্তু যার কিনা ওটা নেই বা ওটার অভাব। এই কারণে নৈয়র্থক বহুব্রীহি আর অব্যয়ীভাব সমাস এটা একটু ভালো করে খেয়াল করে পড়তে হবে যাতে গুলিয়ে না ফেলো। সবশেষে আছে সংখ্যাবাচক বহুব্রীহি। সংখ্যাবাচক বহুব্রীহিতে পূর্বপদে অবশ্যই একটা সংখ্যা থাকবে এবং পরপদে বিশেষ্য থাকবে, কিন্তু কোনোটির অর্থই প্রাধান্য পাবে না, প্রাধান্য পাবে অন্য একজন ব্যক্তি বা বস্তু। যেমন চৌচালা শব্দটি আগে আছে চৌ এবং ব্যাসবাক্য হচ্ছে চৌ বা চার চাল আছে যে ঘরের, অর্থাৎ ব্যাসবাক্য দিয়ে ঘর বোঝাচ্ছে। সমস্ত পদে কিন্তু সেই ঘরের কথা উল্লেখ নেই, আছে সংখ্যা এবং অন্য একটি বিশেষ্য। সেরকম দশ গজি, দশ গজ যার, এটা হচ্ছে দশ গজি। আবার তিন পায়া যার তে পায়া, সেরকম চার হাতি, দোনলা, দ্বিচক্র, একতারা, এই সবগুলোই পূর্বপদে আছে সংখ্যা এবং পরপদে একটি বিশেষ্য, কিন্তু কোনোটির অর্থই প্রাধান্য কিন্তু পায়নি। লক্ষ্য করো, আমরা দ্বিগু সমাসে এরকমই পড়েছিলাম যে পূর্বপদের সংখ্যা থাকবে এবং সেটার কিন্তু পরপদ প্রাধান্য ছিল। অর্থাৎ দ্বিগু সমাসের সাথে কিন্তু এই সংখ্যাবাচক বহুব্রীহি সমাসের একটা পার্থক্য আছে, যেটা হচ্ছে ওখানে আমরা সমাহার বুঝিয়েছি, কিন্তু এইখানে কিন্তু সমাহার বুঝাচ্ছে না, অন্য একটা ব্যক্তি বা বস্তু বুঝাচ্ছে। যেমন ওখানে ছিল চৌরাস্তা, চার রাস্তার সমাহার, এই যে সমাহার বুঝাচ্ছে এবং পূর্বপদের সংখ্যা ছিল এবং পরপদের অর্থ প্রাধান্য ছিল, অর্থাৎ চৌরাস্তা বলতে রাস্তাই বোঝায়। কিন্তু এখানে যখন আমরা বলছি চৌচালা, তখন কিন্তু চৌ বা চাল কোনোটিই বোঝাচ্ছে না, অর্থাৎ পরপদের অর্থ প্রাধান্য পাচ্ছে না, সেরকম পূর্বপদেরও পাচ্ছে না, প্রাধান্য পাচ্ছে অন্য একটা ঘর। তাহলে দ্বিগু সমাসের সাথে কিন্তু সংখ্যাবাচক বহুব্রীহিকে গুলিয়ে ফেললে চলবে না, দুইটা আলাদা দুইটা বিষয়। একটা হচ্ছে সমাহার, যেটা দ্বিগু সমাস ছিল এবং পরপদের অর্থ প্রাধান্য ছিল, আর সংখ্যাবাচক বহুব্রীহিতে কিন্তু পূর্বপদ পরপদ কোনোটির অর্থই প্রাধান্য পাচ্ছে না। এই ছিল আমাদের বহুব্রীহি সমাসের আলোচনা। খুব ভালো করে পড়বে, কারণ বহুব্রীহি সমাসের সাথে কিন্তু অন্য সমাসগুলোর অনেক মিল আছে। বিভিন্ন বহুব্রীহি সমাস দেখা যাচ্ছে কোনোটা অব্যয়ীভাব সমাসের মতো, কোনোটা দ্বিগু সমাসের মতো, কাজেই খুব লক্ষ্য করে পড়তে হবে। আর সমাসের অন্য সব ক্লাসের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে প্রয়োজন মতো অবশ্যই দেখে নিবে এবং ভালো করে পড়াশোনা করবে। ধন্যবাদ।